Hello everyone, welcome to my channel Moments with Sulekha. তো আগের দিন ব্লগে তোমরা দেখলেই আমি ষষ্ঠী আর সপ্তমীতে কি করেছি। তো আজকে অষ্টমী, তো অষ্টমীতে অঞ্জলি দিয়ে আমি আর মা একটু বারান্দায় বসে গল্প করছিলাম দুজনে মিলে। তো আমাদের যেহেতু বাড়ির পাশেই একদম পুজোটা হয়, তাই জন্য রাস্তাঘাটে সব লোকজন থাকে, প্রচুর স্টল বসে, তো বারান্দায় বসে বসে দেখতে খুবই ভালো লাগে। তো আমি আর মা সেটাই করছিলাম, বসে বসে লোকজনকে দেখছিলাম। তারপরে প্রত্যেক বছরের মতো আমি এবারও আবার একটু ছাদে গেছিলাম অষ্টমীর দিন। আগের বছর অষ্টমীর ব্লগে তোমাদের এটা আমি বলেছিলাম যে অষ্টমীর দিন আমার ছাদে যেতে খুব ভালো লাগে। তো আজকেও আমি গিয়ে ওখানে ছাদে একটু দাঁড়িয়ে দেখছিলাম লোকজনকে। আর এই সময় মন্ত্রতন্ত্র পড়া হয়, তো খুব ভালো লাগে ছাদের এনভায়রনমেন্টটা। যদি আজকে একটু বেশি রোদ ছিল বলে বেশিক্ষণ আর ছাদে দাঁড়াতে পারলাম না, অল্প কিছুক্ষণই ছাদে ছিলাম। তো আমাদের আগেও যেহেতু বললাম যে আমাদের একদম বাড়ির পাশে যেহেতু পুজোটা হয় বলে ছাদে যেতে খুব ভালো লাগে। আর এবার আমি অষ্টমী দিন সকালবেলা যে শাড়িটা পরেছি তোমরা দেখতেই পাচ্ছ, একদম একটা কাশ ফুলের কাজ করা একটা শাড়ি পরেছি এবং আমার পুরো এটা মানে পুরো ড্রেসটাই একদম কাশ ফুল দিয়ে করা, নীলের ওপর এটা আমি কাজ করিয়েছি। তো এবার ইচ্ছা ছিল আমার একটা কাশ ফুলের কাজ করা, সেই জন্য গয়নাগুলোও তোমরা দেখতে পারো, আমি কাশফুলের হার এবং কানের দুল পরেছি। আগের বার তোমরা দেখেছিলে আমি শিউলি ফুলের ওপর একটা শাড়ি পরেছিলাম, তো এবার ঠিক ছিল এবার একটা কাশফুলের ওপর শাড়ি পরবো। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি পরতে আমার খুব ভাল লাগে। তারপর যাই হোক, অষ্টমীতে মোটামুটি সকালবেলা এসব করে দুপুরবেলা খিচুড়ি টিচুড়ি খেয়ে, আর অষ্টমীর বিকেলটা তো তোমরা দেখেইছো আমি কি করেছি, কোথায় ঘুরতে টুরতে গেছি। তো প্যান্ডেলটা তোমাদের বলেছিলাম সন্ধেবেলাও একটু দেখাবো আমাদের প্যান্ডেলটা। এই যে দেখতেই পাচ্ছ আমাদের প্যান্ডেলটা সন্ধেবেলা আলো জ্বলেছে, একটা রাজবাড়ি রাজবাড়ি টাইপের দেখতে লাগছে, চারদিকে জানলা। আর এই ঝাড়বাতিটাও বলেছিলাম দেখাবো, তো এই ঝাড়বাতিটাও জ্বলেছে, সেই জন্য খুব ভালো লাগছে দেখতে। এবার প্যান্ডেলটা আমাদের সত্যি একদম একটু ডিফারেন্ট করেছে, অন্যবারের থেকে আলাদা, অন্যরকম হয়েছে প্যান্ডেলটা এবার। তো তোমাদের যেহেতু বলেছিলাম সন্ধেবেলা প্যান্ডেলটা একটু দেখাবো, তো সেটাই একটু তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি। আর এখন সবাই প্যান্ডেলে খুব আনন্দ করছে, মজা করছে। আহ তো এই যে ঝাড়বাতিটা সুন্দর লাগছে দেখতে। আর এই প্যান্ডেলের চারপাশে বিভিন্ন রকম ছবি দিয়ে ওই কথা হয় না, মানে বিভিন্ন গল্প ঠাকুরের সেরকম কথা করা হয়েছে। আর এই যে আমাদের ঠাকুরটা দেখতেই পাচ্ছ, ঠাকুরের মুখটা খুবই সুন্দর হয় আমাদের প্রত্যেক বছরের মতো এবারও ঠাকুরের মুখটা খুবই সুন্দর হয়েছে।
তো আজকে হচ্ছে দশমী, তো দশমীতে সবাই বরণ করছে। এই যে আমাদের দশমীর বরণ শুরু হয়ে গেছে, সবাই বরণ টরণ করছে। আর মাও একটু আগে বরণ করেছে, তো আমি বরণ করে একটু সবাইকে দেখছি। এই যে সবাই সাদা লাল পাড়ে শাড়ি পরে, যেটা দশমীর দিন মোস্টলি সবাই পরে থাকে, তো সবাই লাইন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখানে, তো বরণ করবে বলে। তো সবারই বরণ টরণ করা হচ্ছে দশমীর দিন। তো যাই হোক, বলতে বলতে পুজো প্রায় শেষই হয়ে গেল। কত আনন্দ, কতদিন ধরে পুজো পুজো। তো আজকে দশমী। তো মোটামুটি দশমীতে আমি আগের বারও তোমাদের দেখিয়েছিলাম, আমাদের দশমীতে সারা পাড়া ঘুরে নাচ করে করে বিসর্জন দেওয়া হয়, সেটাই শুরু হয়ে গেছে। এই সবাই এখন নাচ করছে। নাচ করতে করতে ঠাকুরকে নিয়ে যাওয়া হয়, তারপরে বিসর্জন দেওয়া হয়। তো এই যে আমাদের একদম পাশে একটা পুকুর, যেটা আমি তোমাদের নবাদর্শটা দেখিয়েছিলাম যখন ঘুরিয়ে, তখন দেখিয়েছিলাম পুকুরটায় কোন পুকুরে বিসর্জন হয়। তো সেই পুকুরটাতেই না তোমার এই যে আমাদের দুর্গা ঠাকুরের বিসর্জন হচ্ছে। এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, একটু আহ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরের ভাসান দেখছি। তারপরে আমাদের একটা অনুষ্ঠান হয় দশমীর দিন, এই যে ঠাকুরমশাই মন্ত্র পড়ে আর এই যে শান্তির জল ছেটানো হয় সবার মাথায়। আর এই যে ঠাকুরমশাই সেটাই করছে, কলা পাতা দিয়ে আমাদের আম পাতা দিয়ে আমাদের সবাইকে শান্তির জল দিচ্ছে, সারা বছর যাতে সবারই ভালো কাটে। তারপরে আমাদের এই যে হাতে একটা এই অপরাজিতার ডাল বাঁধা একটা দড়ি পরানো হয়, তো সেটাই আমরা পরেছি। আহ পরে মোটামুটি সবাই তারপরে শুভ বিজয়া করে মিষ্টির প্যাকেট ট্যাকেট নিয়ে তারপরে সবাই চলে যায়। তো আজকে আমার ব্লগটা এইটুকুই, কেমন লাগলো তোমরা জানিও। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে ষষ্ঠী, সপ্তমী, পঞ্চমী সবই দেখালাম, অষ্টমী, দশমী, নবমীতে আমি কি করেছি। তো নবমীতে আমি একটা জায়গায় গেছিলাম, তো সেটা আলাদা করে তোমাদের ব্লগে দেখাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করিও। আর কয়েকটা লাস্টে তোমাদের ছবি দিলাম অষ্টমীর সকালের। আর আজকের মতো এইটুকুই, টাটা।